বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে প্রস্তুতি সভা সম্পন্ন করেছে মোংলা পৌর বিএনপি ও অঙ্গ সংগঠন। রবিবার ৩১ আগস্ট বিকালে মাদ্রাসা রোডস্থ পৌর বিএনপির অস্থায়ী কার্যালয়ে পৌর বিএনপির সভাপতি ও সাবেক পৌর মেয়র আলহাজ মোহাম্মদ জুলফিকার আলীর সভাপতিত্বে এ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীতে র্যালি উপলক্ষে সর্বোচ্চ সহযোগিতা এবং এই দিনকে ঘিরে দলীয় নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর সকল কর্মসূচি বাস্তবায়নের আহ্বান জানান তিনি। এছাড়াও ৩ সেপ্টেম্বর আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে শ্রমিক কর্মচারী সংঘ চত্বরে। পৌর সভাপতি বলেন, বিএনপি দেশের মানুষের কথা বলে, ভোটাধিকার, গণতন্ত্র ও ন্যায় সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এই সংগঠন আজও জনগণের আস্থার প্রতীক। আমরা সবাইকে একসঙ্গে নিয়ে ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর র্যালি সফল করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ তাদের অধিকার প্রতিষ্ঠিত করবে। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মানিক, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির তালুকদার, গোলাম নূর জনি, মোংলা পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ খোরশেদ আলম, যুবদল নেতা ও সাবেক পৌর কাউন্সিলর মোহাম্মদ আলাউদ্দিন, পৌর মহিলা দলের সভানেত্রী কমলা বেগম, পৌর ৩ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কাজী ওমর ফারুক সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সভা শেষে সকল নেতৃবৃন্দ বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে র্যালি সফল ও স্মরণীয় করে তুলতে সম্মিলিতভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। Desk report, Mongla post.